নমস্কার বন্ধুরা, আমরা এখন যে ওয়েবসাইটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে pi Meena বলে একটা ওয়েবসাইট, যেটা অ্যামাজন প্রাইমে রিলিজ করেছিল, যেটার ডাইরেক্টর হচ্ছে দেবালয় ভট্টাচার্য এবং যাতে আমরা দেখতে পাচ্ছি তানিয়া মানিকতলা, পরমব্রত চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্ত, বিনয় পাঠক, জারিনা ওয়াহাব, সামির সোনি এদেরকে। এবার ঘটনা হচ্ছে যে আপনাকে যদি ধরুন আমি একটা গল্প দিলাম, সেই গল্পটা আপনি বানাচ্ছেন ভালো কথা, কিন্তু সেই গল্পটাতে আপনি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ বা সাধারণ যে ভাষায় আমরা কথা বলি সেই ভাষার জায়গায় আপনি প্রচুর ইংরেজি শব্দ ব্যবহার করার চেষ্টা করছেন। কেন করছেন আমি জানি না। দেখুন, এইখানে যে গল্পটা দেখানো হয়েছে সেখানে pi মিনার যে চরিত্রটা সেটা মীনাক্ষী আইয়ার দেখা দেখানো হচ্ছে, যে সে আর কি তামিলিয়ান বা সাউথ ইন্ডিয়ান, সে এখানে এসে থাকছে এবং সে একটা প্রাইভেট ইনভেস্টিগেটিং অফিসে বা একটা কোম্পানিতে চাকরি করে এবং সেখানে তাদের কাজই হচ্ছে প্রাইভেট ইনভেস্টিগেশন করা। এখানে pi Meena যে মীনাক্ষী বলে যে চরিত্রটা, সে প্রত্যেকটা ক্ষেত্রে ইংরেজিতে কথা বলছে। এটা মানা যায় যে সে সাউথ ইন্ডিয়া থেকে এসেছে, সে হয়তো হিন্দি ভালো করে বলতে পারে না, তার ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করতে পারি যে এই লোক মেয়েটা হিন্দি বলতে পারে না, ঠিক আছে, এই ইংরেজিতে কথা বলছে। কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার, প্রতিটা ক্যারেক্টার, ইচ অ্যান্ড এভরি, প্রত্যেকে নিজেদের ভাষাকে বাদ দিয়ে নিজের যে ভাষায় তাদের সাবল, মানে হিন্দি, বিশেষ করে হিন্দিকে বাদ দিয়ে ইংরেজিতে কথা বলছে। এবং এতে একটা অসুবিধা ভীষণভাবে করেছে, যেটা হচ্ছে আপনি ওয়েব সিরিজটা দেখবেন, দেখছেন, চলছে, দেখছেন, ঠিক আছে, কিন্তু এটার সাথে ইমোশনালি কানেক্ট করা বা কোনো ক্যারেক্টারের সাথে কোনো ক্যারেক্টার ইমোশনালি কানেকশন আপনি ফিল করতে পারবেন না, কারণ গোটা ওয়েব সিরিজটাতে কোনো ফিলিংস নেই। তার কারণ ইংরেজি ভাষায় যখন কথা বলা হচ্ছে তখন ইন্ডিয়ান ফিলিংসগুলোকে তারা পোর্ট্রে করতে পারছে না এবং যারা বলেছেন তারাও সেরকমভাবে করতে পারেননি। আর ডায়ালগ লেখাও ভীষণ খারাপ। প্রত্যেকটা ক্ষেত্রে চারটে ইংরেজি ভাষা গুলিয়ে দিলাম একটা ডায়ালগ তৈরি হয়ে যাবে, এটা তো নয়। ডায়ালগ লেখাটা একটা আর্ট, সেখানে ডায়ালগ শুনলে যেন উল্টো দিকের লোকটা বা যে আর কি আমরা দেখছি তাদের প্রত্যেকে যেন মনে হয় যে না, এই এইভাবে এই জায়গাটার এই কথাটা দরকার ছিল, এই দুঃখটাকে বা আনন্দটাকে বা খুশিটাকে বা কান্নাটাকে আপনি ফিল করতে পারেন। কিন্তু এখানে যেভাবে দেখানো হয়েছে কোনো ক্যারেক্টারের সঙ্গে আপনি কোনোভাবেই রিলেট করবেন না। আপনি চলছে একটা কিছু দেখছেন, ঠিক আছে, হ্যাঁ, টাইম পাসের জন্য অনেক সময় আপনি স্কিপও করে যেতে পারেন, খুব একটা লেন্দি আছে তাও নয়, কিন্তু আপনার যেন একটু বোর হবে যে ভালো লাগছে না জিনিসটা, কারণ জেল করে না একটা ক্যারেক্টারের সাথে আরেকটা ক্যারেক্টার যে ওই মিল ব্যাপারটা, সেই মিল ব্যাপারটা কিছুতেই হচ্ছে না। প্রত্যেকে they are individually individual characters, অর্থাৎ প্রত্যেকটা ক্যারেক্টার নিজে নিজে আছে, কিন্তু তাদের সঙ্গে যে দেখা হচ্ছে, কথা হচ্ছে, তাদের যে ইম্প্যাক্ট কোনো কিছুর ওপর, যে এই লোকটা মারা গেল তার একটা ইম্প্যাক্ট পড়লো, সেই ইম্প্যাক্টটা ভীষণ লেস, মানে সেটা যেন একটা গুলির ধাক্কাও যেন মনে হচ্ছে একটা এরকম টোকা মারার মতো ইম্প্যাক্ট করছে। এবং গল্পটার মধ্যে অনেক কিছু ভালো ছিল, সেটাকে ভালোভাবে দেখানো যেত। গল্পটা ভালো যে একটা ছেলে এরমভাবে কিছুটা রিসার্চ করতে করতে কিছু জানতে পারে এবং তাকে মারা হয়, বা কেন মারা হয়, কারা মেরেছে, এটা হচ্ছে বার করার বিষয়। সেখানে আবার ইন্টারন্যাশনাল এজেন্সি ইনভলভ আছে এবং বিভিন্ন রকম সরকারি এজেন্সিও চেষ্টা করছে এই ব্যবস্থা করার। এই সমস্ত মিলেই গল্পটা। কিন্তু এবার সেখানে যিশু সেনগুপ্ত একটা ডাক্তারের চরিত্র করেছে। প্রত্যেকটা চরিত্র, বরং যিশু সেনগুপ্ত যে পোর্শনটাতে যেখানে তিনি হিন্দিতে কথা বলছেন এবং তার বাবার সঙ্গে কথা বলছেন নেপালিতে, বা সেখানে পেশেন্ট দেখছে, সেই জায়গাটা অনেক বেশি রিলেটেবল, অনেক বেশি মনে হয় যে না এই জায়গা ঠিক আছে।
এবার এটার জন্য আমি একটা জিনিস বলতে পারি, যেটা আমি লোকে বললে বলবে যে ভাষার ব্যাপারে বলছে, ভাষা তো যার যার বিষয়, কিন্তু তা সত্ত্বেও যখন আমরা ভারতীয় কোনো ওয়েব সিরিজ বা সিনেমা দেখছি, সেখানে আমরা আশা করি যে সেখানে সে ভারতের ভাষাই ব্যবহার করবে। প্রচণ্ডভাবে ইংরেজি ভাষা ব্যবহার করলে সমস্যাটা হচ্ছে কি, আমাদের যে ইমোশনগুলো আছে আমরা সেগুলোকে পোর্ট্রে করতে পারি না। সেখানে রাগ, দুঃখ, আনন্দ সব এই যে জিনিসগুলো, এগুলোকে অনুভব করা, সেগুলোকে মানুষের সামনে প্রতিস্থাপন করা, এগুলোর জন্য বাংলা ভাষা বা হিন্দি ভাষা বা গুজরাটি ভাষা বা আসামি ভাষা, আমাদের ভারতের যে ভাষা, সেই ভাষাগুলো আমাদের বুঝতে সাহায্য করে, আমাদেরকে মিশতে সাহায্য করে। আজকে যদি pi Meena তে ক্যারেক্টারগুলো সবাই হিন্দিতে কথা বলতো, একমাত্র মীনাক্ষী আয়ার মাঝে মাঝে হিন্দি ইংরেজিতে কথা বলতো এবং তামিলে কথা বলতো। যাই যে জিনিসগুলো আমরা ফ্যামিলি ম্যান ট্যান যে ওয়েব সিরিজগুলো অ্যামাজন প্রাইমেই হয় সেগুলো দেখেছি, সেখানে কিন্তু আমরা এটাকে ফিল করেছি এবং ডাইরেকশনও ভীষণ ভালো হতো ওগুলোতে। এখানে কিছু কিছু ক্ষেত্রে ডাইরেকশন তেমন ভালো না, জিনিসটা চলছে। It is like যে আপনি একটা বাংলা উপন্যাস সেটা পড়ছেন, সেটাকে ওয়েব সিরিজে কনভার্ট করা হয়নি, উপন্যাস যেমন করে লেখা রয়েছে সেরকমভাবেই পরপর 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 জিনিসটা চলতে রয়েছে। আমি বলবো এটা আপনি যদি মনে হয় যে আপনার এক্স্যাক্টলি সব দেখা হয়ে গেছে, কিচ্ছু বাকি নেই, অ্যামাজন প্রাইমের ভিতর কোনো কন্টেন্টই আপনার কাছে আর বাকি নেই একমাত্র এই জাতীয় কন্টেন্টগুলো ছাড়া বা এই কন্টেন্টটা ছাড়া, তখন আপনি নতুন কিছু দেখার জন্য এটা দেখতে পারেন। হ্যাঁ, কিছু গুড কনসেপ্টস আছে যে চিন্তা ভালো চিন্তাভাবনা দেখানো হয়েছে, কিন্তু এছাড়া এতে বিশেষ কিছুই নেই। এখানে যে মায়ের চরিত্রটা, যে মায়ের চরিত্রটা তার ছেলে মারা গেছে, সেখানে তার যে একটা ইম্প্যাক্ট হবে বা তার উপর যে একটা প্রভাব পড়বে ব্যাপারটা, এটাও হতে পারতো যে সে তিনি চুপচাপ থাকছেন, কিন্তু তাও যে এক্সপ্রেশন বা ইয়ে, এটাও আসেনি ব্যাপারটা। মানে আপনারও দেখে মনে হবে যে কী হয়েছে, মরে মরে কার কি একটা ছেলে এসে কোমায় রয়েছে, তার প্রতিও আপনার কোনো সিম্প্যাথি থাকবে না। গোটা ঘটনাতে আপনি কিছু ফিল করবেন না। হ্যাঁ, আপনার সামনে ইউটিউব ভিডিও যেমন চলে সেরকম চলছে, হয় অনেক ইউটিউব ভিডিও তো আপনি এর থেকে বেশি ফিল পাবেন। এবার এটা অদ্ভুত একটা বিষয় যেখানে একটা জিনিস ঘটানো হয়েছে, এত পয়সা টয়সা খরচা করে শ্যুট করা হয়েছে, কলকাতাকে দেখানো হয়েছে, হ্যাঁ কলকাতাকে ভালো করে দেখানো হয়েছে। তো আমি খুব বলবো যে কলকাতাকে খুব সুন্দর করে দেখানো হয়েছে প্রত্যেকটা ক্ষেত্র, সেটা উত্তর কলকাতা হোক দক্ষিণ কলকাতা হোক, বাড়ি ঘর প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দর করে এখানে ক্যাপচার করা হয়েছে। কিন্তু শুধু ক্যাপচার করলেই তো হবে না, পয়সা ঢাললেই তো হবে না, জিনিসটাকে তো মজারও বানাতে হবে। বা যেখানে মানুষ এন্টারটেনমেন্ট পাবে সেখানে ডিটেকটিভ গল্প হতে পারে, সেখানে ডিটেকটিভ গল্পের মধ্যে বিভিন্ন রকম লেয়ার্স থাকতে পারে, দেখলে আমার যেন ভালো লাগে। কিন্তু এখানে আপনি বুঝতেই পারবেন যে প্রত্যেকটা ক্যারেক্টার তারা নিজেদের মতো এগোচ্ছে, কেউ কারোর সঙ্গে কানেক্টেড নয়, কেউ কারোর সঙ্গে মিলছে না। ওরা যখন টিম আপ করছে তখনও জিনিসটাকে আপনি ফিল করতে পারবেন না। পুরো ওয়েব সিরিজটার মধ্যে there is no feel, it is a average এবং খুবই সাধারণ একটা ওয়েব সিরিজ। হ্যাঁ, আপনার যদি অঢেল সময় থেকে থাকে শনিবার রাত্রে আপনি অফিস থেকে ফিরে এটা চালিয়ে দেখতে পারেন, কিন্তু এটা ভীষণ লেন্দিও, মানে একদিনে শেষ হয়তো করতে পারবেন না, তিন দুদিন তিন দুদিনে শেষ করতে পারেন, কারণ আপনার আপনি বোর হবেন, এটা বোর বোর হওয়ার মতো একটা ওয়েব সিরিজ, একভাবে চালিয়ে কন্টিনিউয়াস দেখার মতো ওয়েব সিরিজ নয়। আমি নিজে দেখতে পাইনি ঘটনাটা। এবার আজকের মতো এখানেই রাখছি। এরকম ওয়েব সিরিজ অ্যামাজন প্রাইম কেন বানায় জানি না, ওদের কাছে পয়সাও আছে, ওদের কাছে ভালো ডাইরেক্টর আছে, গল্প আছে, সেগুলোকে আরও ভালো করে বানাতে পারতো, কিন্তু বানায়নি। যেভাবেই হোক বাংলার প্রচুর লোককে কাজে দিয়েছে, তার জন্য ধন্যবাদ। এবং এরকমই আর রিভিউ নেমে চলে আসবো। আজকের মতো এখানে রাখছি, নমস্কার।